নমস্কার বন্ধুরা, gardening রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগতম। আপনাদের মোস্ট রিকোয়েস্টেড একটা ভিডিও প্লে করছি আজকে। যারা পুষ্পকাহনে নতুন যুক্ত হয়েছেন, যারা চন্দ্রমল্লিকা লাভার, রিকোয়েস্ট করবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে মৌসুমী শীতকালীন যত ফুল আছে তার মধ্যে চন্দ্রমল্লিকা অন্যতম। প্রত্যেকটা ভিডিও সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবেন। আর শেখ্ জামালউদ্দিন দা, যিনি চন্দ্রমল্লিকা জাদুকর এবং ঈশ্বর, তিনি কিন্তু পুষ্পকাহন চ্যানেলটাই ভিডিও দেন। পুষ্পকাহনই জামালদার অফিসিয়াল চ্যানেল বলতে পারেন। তো দেরি না করে চলে যাব জামালদার কাছে, যার ছাদে দাঁড়িয়ে আছি। জামালদা, প্রত্যেকটা গাছ দারুণ হচ্ছে, বিশেষ করে 10 ইঞ্চিতে পটিং হয়ে গেছে আপনার ফাইনাল পটিং।
হুম। সেই। হ্যাঁ, ফাইনাল পটিং এ 10 ইঞ্চিতে 8 দিন হলো, আজকে 10-এ তুলেছি, 12-ই উঠবে। ঠিক আছে, এরপরে 12-ই উঠবে।
আচ্ছা, এরপরে 12ই উঠবে।
ঠিক আছে।
এক পক্ষ দেখাই বন্ধুরা, দেখুন গাছ দেখুন, শুধু আপনারা তাকিয়ে দু চোখ ভরে চন্দ্রমল্লিকা গাছগুলো কত সুন্দরভাবে পিঞ্চ করে করে জামালদা কোন পর্যায়ে নিয়ে যাচ্ছে আপনারা দেখুন।
হ্যাঁ। হুম।
অসাধারণ জামালদা, মানে বলা যায় যে একটা শিল্পীর শিল্পকলায় আপনি একটা শিল্পীর মর্যাদা পেয়ে গেছেন।
সেই।
এত সুন্দর মানে চন্দ্রমল্লিকা, অসাধারণ।
না, ব্যাপারটা হচ্ছে হ্যাঁ, ধরো গাছ 4 ইঞ্চি থেকে 6 ইঞ্চিতে দিয়েছিলাম, রিং করিয়েছিলাম, 6 ইঞ্চিতে মানে তিনবার পিঞ্চিং হয়েছে, ঠিক আছে।
হুম
তিনবারের পরে এখন 10 ইঞ্চিতে তুলে দিয়েছি।
হুম
এইবারে গাছে যত দিন যাবে তত গাছ কিন্তু সৌন্দর্য হবে।
হুম ঠিক,
হ্যাঁ, যে মানে একটু ডাল যেখানে একটু কম বেশি আছে, হ্যাঁ, সেও পরে একদম ঠিক হয়ে যাবে একদম, ঠিক আছে, খুব সুন্দর হবে।
হুম বাহ,
কিন্তু আমি যে এই যে গাছ করেছি, যা আজকে কালকে বিকালে কিছু ভেঙেছিলাম, হ্যাঁ, আর আজকে সকালে ভেঙে দিলাম, পুরো ভেঙে দিয়ে ছাদ ফাদ পরিষ্কার করে কমপ্লিট করে দিয়েছি।
হুম
আর এখানে যে আমার ভ্যারাইটি আছে, আমার কাছে 50টা মতো ভ্যারাইটি ছিল, কিন্তু আমি 50টা ভ্যারাইটি লাগাতে পারিনি, ঠিক আছে। এখানে আমার 30খানা ভ্যারাইটি লাগানো আছে গাছ, ঠিক আছে, 30টা ভ্যারাইটি লাগানো আছে, ঠিক আছে।
আচ্ছা,
অনেক ভ্যারাইটি আমি লাগাতে পারিনি, কারণ আমার জায়গা ছোট তো। হ্যাঁ, সব ভ্যারাইটি যদি আমি দুটো করে গাছ লাগাই তাহলে 100 গাছ হয়ে যাবে, 50টা ভ্যারাইটি 100 হয়ে যাবে, হ্যাঁ।
ঠিক,
কিন্তু আমার তো জায়গা শর্ট, আমি এত গাছ রাখবো কোথায়? এবারে যার কারণের জন্য এবারে দেখে দেখে আমাকে ভালো গাছগুলো লাগিয়েছি আর কি সব।
খুবই স্বাভাবিক। মানে আপনার এই ছাদে আপনি এত গাছ করেন, বন্ধুরা আপনারা দেখুন, শুধু গাছগুলোকে একটুখানি দেখাই না তো আপনারা ভাববেন যে অয়নদা গাছ দেখাচ্ছেন না।
হুম। হুম।
দেখুন প্রত্যেকটা গাছ দেখুন এবং আপনারাই বলুন যে এত সুন্দর চন্দ্রমল্লিকা সমগ্র ভূভারতবর্ষের কজন গ্রোয়ার আপনাদেরকে দেখাতে পারবে। এটা কিন্তু শুধুমাত্র পুষ্পকাহন চ্যানেলেই আপনারা এই সুন্দর মানের চন্দ্রমল্লিকা। এবং দেখুন প্রত্যেকটি গাছ আমি ধরে ধরে দেখাচ্ছি, গাছের রূপ চেহারা, গাছের গঠন সব কিছু যদি আপনারা বিচার করেন তাহলে কিন্তু একদম 10 আউট অফ 10 আপনারাই দেবেন, 10-এ 10 পাওয়ার মতো গাছ। প্রত্যেকটি গাছ কিন্তু পুষ্প প্রদর্শনী মানের গাছ, কেননা জামালদা যে কটা ভ্যারাইটি রাখেন সবই তো প্রদর্শনী মানের ভ্যারাইটি।
সবই হ্যাঁ, সব প্রদর্শনী, সবই ভালো ভ্যারাইটির গাছ আমি রাখি, ঠিক আছে।
সেই কেননা আপনার কাছে তো প্রদর্শনী ছাড়া আর কোনো, মানে প্রদর্শনী ভ্যারাইটি ছাড়া আর কোনো।
না, যে কোনো নতুন গাছ আমি নিয়ে আসলে আগে নিজে করব, যদি আমি তৈরি করতে পারি তাহলে মাদার রাখবো, আর আমি তৈরি করতে পারলাম না, যারা নতুন নতুন গাছ করে তারা তো পারবেই না, ঠিক আছে।
একদম তাই, একদম
যার কারণে সেই গাছটাকে আমি রাখি না, ঠিক আছে, সেটাকে রাখি না।
ঠিক।
হ্যাঁ
জামালদা, এই যে স্পাইডার খুব সুন্দর হচ্ছে কিন্তু, দেখুন বন্ধুরা, আপনারাই দেখুন, আমি উপর থেকে দেখাই গাছগুলোকে, আপনারা বলুন, নিজেরাই বলবেন কেমন লাগছে।
হ্যাঁ, স্পাইডার।
কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই গাছগুলোর জন্য একটি কমেন্ট করবেন।
হ্যাঁ, অনেকেই বলে কি জানো তো অয়নদা, যে অনেকেই বলে যে অত অন্য কিছু দিয়ে গাছ তৈরি করে, হ্যাঁ, কিংবা হ্যাঁ, কিন্তু আমি কিন্তু 15-15 খাবার দিই, এখনো পর্যন্ত কোনো ফাঙ্গিসাইড কোনো ওষুধ মারিনি আমি গাছ।
হুম হুম হুম। আচ্ছা, মানে এই 10 ইঞ্চিতে গাছ উঠে গেল, এখনো কোনো ফাঙ্গিসাইডই দেননি?
হ্যাঁ, কোনো 10 ইঞ্চি কেন, মানে 4 ইঞ্চির থেকে, ঠিক আছে।
আচ্ছা,
কোনো অনেকে অ্যামিস্টার টক মারে, একটা অ্যামিস্টার টকের 100 গ্রামের দাম 550 টাকা দাম, ঠিক আছে।
অ্যামিস্টার টপ, হ্যাঁ
হ্যাঁ, অ্যামিস্টার টক, ঠিক আছে। তা আমি চিন্তা করলাম যে 550 টাকা দিয়ে অ্যামিস্টার টক মারলে আমার এতগুলো গাছে 100 ml ওষুধ একদিনে, 550 টাকার ওষুধ খেলে পার্টির কাছে যদি 10 টাকা বেশি হবে না, এত টাকা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
আমি চিন্তা করলাম যে না, ও আমি নিজেই হ্যাঁ দেখি না চেষ্টা করে বিনা ওষুধে গাছ হয় কি না, এমনি পোকা মারা ওষুধটা দিয়ে
জামালদা, জামালদা মানে একটা অবাক লাগে আপনার কথার সঙ্গে না নিমাই বাবুর কথা অনেক মিলে যায়।
তাই।
নিমাই বাবু আমাকে আগের দিন, আমি অফিস থেকে শিখরপুরে যাই, নিমাই বাবুর বাগানে বসি গল্প করি, আপনি জানেন, নিমাই বাবু আমাকে একই কথা বললো যে এই সমস্ত গাছ এত কিছু পরিচর্যা চায় না, এরা যত কম পরিচর্যা সুন্দরভাবে গাছগুলোকে রাখবে তত গাছ ভালো হবে।
হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ,
যেই তুমি বেশি ওষুধে চলে যাবে, বেশি পেস্টিসাইড ফাঙ্গিসাইডে, গাছ তত তোমার বিগড়বে, গাছ নষ্ট হয়ে যাবে।
100 বার কথাটা খুব দামি কথা।
হ্যাঁ,
ব্যাপারটা হচ্ছে আমার গাছ দেখো, মানে আপনারাও দেখছেন, আমিও দেখছি, অয়নদাও দেখছে, ভিডিও হচ্ছে।
খুব সুন্দর, খুব সুন্দর।
এইবারে এই গাছ এত সুন্দর গাছে, হ্যাঁ, এইবারে এর পরে যদি আমি ওষুধ চার্জ করি, ওষুধের তো একটা অ্যাকশন আছেই, ঠিক আছে, তাহলে আমার গাছ তো বিগড়ে যাবে, গাছ তো বিগড়ে যাবে।
হুম, ঠিক,
একটা সুস্থ মানুষকে যদি একটা সে যদি একটা ওষুধ খায় আর কি, তাহলে তার শরীরটা একটু ঝিমঝিম করবে, একটা কিছু একটা হবেই, ঠিক আছে। তা আমার গাছ যখন সুস্থ আছে তখন আমি এতে ওষুধ কিংবা অন্য অন্য কিছু ব্যবহার করবো না, ঠিক আছে।
একদমই তাই।
এক একজনের বাড়িতে যাই, গিয়ে অয়নদা দেখি কি বলতো, মানে অল্প কটা গাছ করে ছোট ছাদে সে ওষুধ খাবারের ডিলারশিপ নিয়ে বসে, ঠিক আছে।
হুম। <laughs> সেই সেই, মানে ওষুধের দোকান ফেল হয়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ, এবারে হ্যাঁ, মানে ভিডিও দেখে, হ্যাঁ, সে যা বলে তাই কিনে নিয়ে আসে, নিয়ে এসে গাছের উপরে চার্জ করে, ঠিক আছে। এবারে গাছ না নিতে পারলে কি হবে, না নিতে পারলে এই যে গাছ মানে ওষুধ দিলেই তো হবে না, তোমাকে আগে বুঝতে হবে আগে আমরা ধরো পোকা মারা ওষুধ, এক ওষুধে একটা ওষুধ দিলে সব পোকা মরে যেত।
মানে সেটাই ঠিক। ঠিক,
এখন কিন্তু এমন ওষুধ বার করেছে যে পোকার জন্য দেবে সেই পোকা মরবে, তাছাড়া অন্য পোকার মরবে না।
কোম্পানিগুলো প্রফিট করবে কি করে, তাই না?
হ্যাঁ, কোম্পানিগুলো প্রফিট করবে।
কোম্পানিগুলো হেভি শেয়ানা হয়ে গেছে এখন, মানে রেড মাইটস এর জন্য শুধুমাত্র ওরই ওষুধ দেবে, ওই ওষুধ দিলে আবার সাদামাছির কিছু হবে।
মানে ব্যাপারটা হচ্ছে ব্যবসা। হ্যাঁ, ওই ওষুধ ছাড়া হ্যাঁ আর কোনো পোকা মরবে না।
ঠিক ঠিক।
ঠিক আছে, এখন এই ধরনের সব হয়েছে। তা আমি কিন্তু উল্টো পাল্টা ওষুধ, আমি কাকা কনফিডর, হ্যাঁ মাঝে মধ্যে একটু হিটলার মারি, ঠিক আছে, মাঝে মধ্যে।
তাহলে হিটলার এখন পাওয়া যায়? অনেক পুরনো ওষুধ তো।
হ্যাঁ, একটা দোকানে একটা, হ্যাঁ খুব পুরনো ওষুধ একটা দোকানেই পাওয়া যায়, ঠিক আছে, একটা দোকানে।
আচ্ছা আচ্ছা।
এখানে আর একটা দোকান আছে, ও দোকানে বলে ও বহু পুরনো ওষুধ, ও গ্রামের সাইডে চলে। তাই হচ্ছে গ্রামের সাইডের ওষুধটাই আমার দরকার, আমার শহরের ওষুধের দরকার নেই, ঠিক আছে, যে ওষুধে কাজ হবে, ঠিক আছে।
যে ওষুধে ভালো কাজ হবে। ঠিক।
তারপরে অনেকেই রাখে না কেন জানো তো অয়নদা, ও এই ওষুধটা হয়তো প্রফিট কম, ঠিক আছে।
হুম হুম
একটা ওষুধ যদি 500 টাকার একটা ওষুধ বিক্রি করে যদি 100 টাকা ওদের লাভ থাকে, হ্যাঁ, আর এতেও তো 10-20 টাকা লাভ থাকে, ওই জন্য রাখে না, ঠিক আছে,
ঠিক, খুবই সত্যি কথা জামালদা।
ওই জন্য রাখে না।
তাহলে এই যে চন্দ্রমল্লিকাগুলো আপনি তৈরি করেন, এই চন্দ্রমল্লিকাটা শুধুমাত্র সুফলা সপ্তাহে একদিন, কাকা কনফিডর,
হ্যাঁ হ্যাঁ, সপ্তাহে একদিন সুফলা খাওয়াই, আর কাকাটা মারি আমি। কাকাটা আমি সপ্তাহে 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 মারি, হ্যাঁ, আর কম্পিউটারটা মাঝে মধ্যে মারি, তাছাড়া।
মানে সপ্তাহে একদিন করে। বাহ। বন্ধুরা আপনারাই দেখুন গাছের পাতা এত কাছ থেকে দেখাচ্ছি, আপনারা দেখুন একটি পাতায় যদি আপনারা স্পট দেখতে পান জানান, কমেন্ট বক্সে জানান। দেখুন
আর কেউ যদি মনে করে অয়নদা যে 15 রকম, হ্যাঁ এই যে খাবার যে উল্টো পাল্টা চার্জ করলে, হ্যাঁ গাছ ভালো হবে না।
কি সুন্দর পাতা। হুম হুম
কেউ যদি মনে করে যে আমি হ্যাঁ সপ্তাহে দুবার তিনবার খাবার দেবো, তাই গাছ করতে পারবে না। গাছে সবসময় একটা জিনিস গাছ তৈরি করা, এই যে গাছটা তুমি ভিডিওটা এখানে নিয়ে আসো, আমি তোমাকে দেখাচ্ছি।
হুম হুম হুম
এই যে পাতাগুলো, এই যে পাতাগুলো যে এত পাতলা রেখে দিয়েছে, এইটাই হচ্ছে গাছের নিয়ম, ঠিক আছে।
আচ্ছা, এই পাতাগুলো তাই তো?
এই পাতাগুলো যে এত, তুমি হাত দিয়ে দেখো পাতাগুলো কত পাতলা ধরনের পাতা, পাতা প্লেন একদম, ঠিক আছে।
আচ্ছা। হুম। জামালদা এই গাছটা কি গাছ আছে?
এটা হচ্ছে পিঙ্ক কালারের, পিঙ্ক কালার, মাঝখানের বলটা হবে হলুদ বল, পমপম, হ্যাঁ স্মল ভ্যারাইটি এটা, হ্যাঁ স্মল ভ্যারাইটি, কেন সব গাছের পাতা তো সমান না, ঠিক আছে।
আচ্ছা এইটা, আচ্ছা এটা কি পম্পন তো? আচ্ছা, এত বড় বড় পাতা তাই জন্যই বলছি আর কি। আচ্ছা আচ্ছা,
এটার পাতা দেখো খুব ঝিরিঝিরি।
হ্যাঁ এইটা কি ভ্যারাইটি আছে আমাদের?
এটা হচ্ছে সিঙ্গেল ফুল।
আচ্ছা।
তবে এই যখন ফুল ফুটবে না, তখন হয়না দেখে মনে হবে যে হ্যাঁ সত্যি একটা গাছ, মানে ওর পাতা দেখতে পাবে না, উপর থেকে শুধু ফুল সেঁটে থাকবে একদম, ঠিক আছে।
হুম। হ্যাঁ সত্যি বুঝে গেছি,
তবে হ্যাঁ তৈরি করার ব্যাপার আছে, তৈরি করার ব্যাপার আছে।
তৈরি করা দরকার একদম। গাছ তখনই ভালো লাগবে জামালদা যখন কম্প্যাক্ট হবে গাছ।
হ্যাঁ, গাছ যখন কম্প্যাক্ট হবে 12 ইঞ্চিতে যখন গাছ তুলে বড় রিং যখন পরিয়ে দেবো, হ্যাঁ তখন গাছ দেখে মনে যাবে হ্যাঁ গাছ।
হুম
তবে গাছের এখনো একটা বিপদ সামনে আছে, ঠিক আছে।
হুম সেটা কি জামালদা বলে দিন একটু।
সেটা বিপদটা হচ্ছে ধরো বর্ষার পুজোর পরই বর্ষা টর্ষা চলে গেলেই না, তখন দেখবে একটু গরম আসলেই না, দেখবে 12 ইঞ্চির গাছে, মানে 12 ইঞ্চি 6 ইঞ্চি যে গাছই থাকুক, পাতা দেখবে প্রচুর শুকাবে, প্রচুর পাতা না, এটা হবেই, ওয়েদার চেঞ্জ হয়ে যাচ্ছে,
হুম হুম হুম। আচ্ছা, এটা কেন? তো তখন কি করণীয় জামালদা একটু বলে দিন তাহলে।
কোনো কিচ্ছু করার নেই, পাতাগুলো বেছে ফেলে দেবে, কিচ্ছু করতে হবে না, কিচ্ছু করতে হবে না।
হুম,
হ্যাঁ, তুমি যতই যতই ওষুধপত্র যা কিছুই দাও তখন ও পাতা।
কোনো ওষুধ টষুধের দরকার নেই।
আর আরেকটা জিনিস হয় না,
হুম হুম,
প্রত্যেকটা গাছের পাতার যখন বয়স হয়ে যাবে অটোমেটিক পাতা সে ফেলে দেবে, ঠিক আছে।
ঠিক ঠিক।
প্রত্যেকটা গাছের তুমি দেখো একটা নারকেল গাছের পাতা শুকনো হয়ে পড়ছে, তার বয়স যখন হয়ে যায় সে অটোমেটিক তো সে পড়বেই, ঠিক আছে। তাই গাছের এই গাছে তো ঠিক একই ব্যাপার। আজকে গাছ বসিয়েছি ধরো জুন মাসের প্রথমে, তাই এই গাছ যদি আমি জানুয়ারি মাসে অবধি পাতা রাখতে পারি,
না, খুবই স্বাভাবিক ব্যাপার, পাতারও তো একটা বয়স থাকে।
বয়স থাকে, নিচের পাতা তো আমার নষ্ট হবেই।
হ্যাঁ,
আমি যার কারণের জন্য মানে গাছে যখন ডগা পিঞ্চিং করি, আমি নিচের ভালো পাতাও ভেঙে ফেলে দেবো, ভালো পাতাও ভেঙে ফেলে দেবো।
আচ্ছা,
কেন এ পাতা আমি রাখতে পারবো না, একে ফালতু আমি খাবার খাইয়ে লাভটা কি আছে, ঠিক আছে।
ঠিক,
পাতায় তো খাবার খাবেই, তা খাবার খাইয়ে লাভটা কি আছে, পাতাটা আমাকে ভেঙে ফেলে দেই এখন থেকে, আরো গাছটা আমার ভালো হবে, ঠিক আছে।
একদমই তাই। খুব সুন্দর। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, ভিডিও মারফত আপনাদেরকে চেষ্টা করছি জামালদার পুষ্প প্রদর্শনী মানে প্রত্যেকটি চন্দ্রমল্লিকা,
এই যে এই গাছটা অয়নদা, এই যে হলুদ হয়েছে কেন, একটা গাছে যে হলুদ হয়েছে কেন, এই গাছটা 6 ইঞ্চিতে জল বসে গেছিল, ঠিক আছে।
এই একটাই গাছই দেখতে পাচ্ছি একটু। আচ্ছা, হুম হুম
হ্যাঁ, কিন্তু গাছটা আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাচ্ছে, ঠিক আছে, ওটা অসুবিধা হবে না, পরিবর্তন অটোমেটিক ঠিক হয়ে যাবে।
হুম, ওটা অটোমেটিক্যালি ঠিক হয়ে যাবে না জামালদা?
কারণ 6 ইঞ্চিতে জল ধরে নিয়েছিল, হ্যাঁ 6 ইঞ্চিতে জলটা ধরে নিয়েছিল, ঠিক আছে, যার কারণের জন্য ওইটা হয়েছে, ওটা ঠিক হয়ে যাবে।
হয়তো পরের সপ্তাহে যখন আসবো ভিডিও করতে, তখন দেখা যাবে এই গাছটা রিকভারি করে গেছে। হুম, অনেকে কি করে ভুল করে, আপনার মতো তো এত সুন্দর করে কেউ গাছ করতে পারে না, খুব কম লোকই করে।
হ্যাঁ
অনেকে এর মধ্যে প্ল্যান্ট, এর মধ্যে আমি দেখেছি বন্ধু বান্ধবরা প্ল্যান্টোমাইসিন, মানে যা হয় আর কি, ভুলভাল চ্যানেল দেখছেন।
হ্যাঁ, ও বহুত কিছু দেবে, বহুত কিছু দেবে, কিন্তু দিয়ে কোনো কিছু হবে না। গাছটাকে আমাকে 6 ইঞ্চিতে জল টান করে দিতাম যদি, ঠিক আছে, তখন তো প্রথমে বললাম না, প্রথম বুঝতে পারিনি, জল ধরে নিয়েছে ওকে, ওকে যখন আমি জল দিয়েছি সব গাছে সমান জল দিতাম, এবারে ও তো জল ফিল্টার হতো না, তলায় আটকে গেছিল, ঠিক আছে, যার কারণে জন্য ওই অবস্থা।
হুম, ঠিক। এই সমস্যা জামালদা, এই যে সমস্যা আছে না, কি বলবো, মানে বলতেও খুব হাসি পায়, অবাক লাগে।
হ্যাঁ হ্যাঁ
এই সমস্যার জন্য আপনি তাকে চেনেন, আপনাদের এই শ্যামনগরের এক মাতব্বর, সে ভিডিওতে বলছে যে প্ল্যান্টোমাইসিন আর টাটা মাস্টার একসাথে পাঞ্চ করে গাছে দিতে চন্দ্রমল্লিকাতে, আগের বছরের ভিডিও।
হুম হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ, যাই হোক, কি আর বলবো, এ সমস্ত লোকজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, ব্যাপারটা হচ্ছে আমি তো প্রত্যেককে বলেছি, এবং আমার ফর্মুলা এবছরে অনেকটা বিশ্বাস করবে না, মানে প্রচুর মানুষ আমার ফর্মুলায় গাছ করেছে। আমাকে কালকে পরশু দিন করে রাত্রিরে ফোন করেছে, ভদ্রলোক কোকোকোলা কোম্পানির গাড়ি চালায়, ঠিক আছে, তা উনি মানে মেদিনীপুর মানে দীঘা ফিঘা ওইদিকে সব প্রচুর জায়গায় যায়।
আচ্ছা আচ্ছা, হুম।
উনি আমার কাছ থেকে 20খানা গাছ নিয়ে গাছ করেছে। আমাকে বলছে দাদা যে গাছ যে এত সুন্দর তৈরি হচ্ছে দেখে মন ভরে যাচ্ছে। হ্যাঁ, তা বলছে যে সত্যি গাছ, হ্যাঁ কোনো কিছুই না, তুমি যেভাবে বলেছো ঠিক সেইভাবে তৈরি করছে। আর এক ভদ্রলোক বর্ধমান থেকে ফোন করেছে, উনি 80খানা গাছ, উনি আমার কাছ থেকে কাঠিও নিয়ে যাবে, 350 কাঠি নিয়ে যাবে, ঠিক আছে, 80খানা গাছ করেছে।
একদম। হুম। বাবা,
বলছে দাদা গাছের কাছে গেলে মন ভরে যাচ্ছে, গাছ ধরে রাখবো কি করে, এখনই যদি গাছ এরকম হয় গাছ ধরে রাখবো কি করে?
ঠিক। <laughs> সেটাই সত্যি তো, এখনো তো দেখুন ঠান্ডাই পড়েনি, এখনো গরমও কমেনি ঠান্ডাও পড়েনি।
ঠিক আছে, ঠান্ডা পড়েনি এখনো, ওয়েদার চেঞ্জ হয়নি, ওয়েদার তো চেঞ্জ হয়নি এখনো।
দুর্গাপুজোর পর পর থেকে এই গাছের আসল বাড় বৃদ্ধি শুরু হয়।
হ্যাঁ, আমাকে বলছে দাদা লাইট দেবো। আমি বলছি কেন লাইট দেবে কেন, আপনি লাইটটা কেন দিতে যাবেন, কেন কারেন্ট খরচা করবেন, আপনাকে তো কারেন্ট খরচা করতে হবে।
হুম।
ধরেন আমার এইখানে যা গাছ আছে 3টে ল্যাম্প দিতে হলে 3টে ল্যাম্পে তো আপনার কারেন্ট খাবে।
সে তো অবশ্যই, তিনটে তো হবে কি তার বেশি লাগবে।
হ্যাঁ, তিনটে, হ্যাঁ যদি ধরো 3টেই দিলাম, এবার 3টে ল্যাম্প জ্বালালে আপনাকে লাইট কারেন্ট খরচা দিতে হবে তো, ঠিক আছে।
হুম হুম।
আপনি কেন বেকার ফালতু টাকা নষ্ট, আমি ফালতু টাকা নষ্ট করতে রাজি না। আপনার গাছ তো পিঞ্চিং এর গাছ, এতে গাছের কুড়ি আসার কোনো কিছুই নেই।
ঠিক
আর আপনি যদি লাইট খাওয়াবেন আপনার গাছ তো এই যা গাছ আছে তো টেনে লম্বা হয়ে যাবে গাছ।
ঠিক। জামালদা, অনেকে একটা কথা বলে, এটা আমি একটা লাস্ট প্রশ্ন করছি, ভিডিওটা বড় করবো না, খুব প্রাসঙ্গিক প্রশ্ন।
হুম
অনেকে বলে, আমাকেও বলেছে যে অয়নদা, এই যে গাছ অন্ধকার পেয়ে যায়, মানে রাতে ধরুন সন্ধ্যে 5টা 6টার পর আস্তে আস্তে অন্ধকার হয়ে যাচ্ছে, এরপরে ওই অন্ধকারটা যখন আস্তে আস্তে বিস্তৃতি পায়, মানে বাড়তে থাকে, তখন শীতকালে দুর্গাপুজো কালী পুজোর পরে গাছের একটা টেন্ডেন্সি আছে যে ওরা বাড ইনিশিয়েট করে দেয়, মানে কুড়ি ফেলে দেয়।
হুম হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হুম।
সেই সময়ে কোম্পানির ওপরে যে লাইট দেওয়া কি দরকার সেই সময়টা?
না, কেউ যদি মনে, তার মধ্যে একটা কথা আছে, অনেকেই মানে আমাকে বলছে যে আমি 25শে ডিসেম্বরে ফুল নেব, ঠিক আছে, আমি 25শে ডিসেম্বরে ফুল নেবে।
হুম হুম
আমি তাকে বলেছি তুমি যদিও লাইট খাওয়া 15 দিন লাইট খাওয়াতে পারবে, 15 দিন পরেই লাইট অফ করবে। অক্টোবর মাস থেকে লাইট খাবে, ঠিক আছে, মানে 15 দিন প্রথমেই অক্টোবরের প্রথম থেকে লাইট খাইয়ে 15 দিন লাইট খাইয়ে লাইট অফ করে দিতে হবে, ঠিক আছে, আর লাইট দিতে পারবে না।
হুম।
এবার তুমি লাইট বেশি দিন দিলেই তোমার ফুল লেট হয়ে যাবে, ঠিক আছে।
ঠিক।
যদি প্রয়োজন হয় লাইটের, আর যদি প্রয়োজন যদি মনে করো যে না দিতে হবে না, হ্যাঁ লাগছে না, তাহলে দেবে না লাইট।
হুম
ফুল তো প্রত্যেকটা ফুল অয়নদা, প্রত্যেকটা ফুল, হ্যাঁ সবকিছু নিজের কাছে, তুমি যখন ফোটাবে তখন ফুটবে।
হুম।
আমি তো বলছি যে ডালিয়ার চারা যারা নিচ্ছে, যাদের কাছে হ্যান্ড ওভার হচ্ছে, চারা যারা নিয়ে যাচ্ছে, 70 থেকে 80 দিন লাগে, ঠিক আছে।
ঠিক।
ওই ডালিয়াকে আমি 110 দিনেও ফুল আনতে পারবো না, ঠিক আছে, সেরকমও করে দিতে পারে।
সেটা তো টেকনিক আছে।
হ্যাঁ, এই মোটা মোটা গাছ হয়ে যাবে, গাছ দেখানো মানে পাতা কেটে ভাত খাওয়া যাবে গাছে, ঠিক আছে, কিন্তু ফুল পাচ্ছে না, ঠিক আছে, এই হচ্ছে কেস।
হুম, বুঝতে পেরে ঠিক। কেন একবার তো হয়েছিল সেই, হ্যাঁ মানে হ্যালোজিন লাগিয়ে দিয়েছিল না, হ্যালোজিনের কেসটা।
হ্যাঁ কলেজে আমার, হ্যাঁ কলেজে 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 হয়েছে একবার।
যাই হোক,
আমি হ্যালোজিনে আমার মানে 400 ডালিয়া ছিল কলেজে।
তা সেটা মানুষ জানবেও বা কি করে?
এই না, এবারে ব্যাপারটা হচ্ছে কি বলতো, আমার মাথার মধ্যে তো আসছে না, গাছ হচ্ছে কি গাছ দেখার মতো, যে দেখছে সে বলছে কি গাছ হয়েছে, এত সুন্দর গাছ, মোটা মোটা গাছ হয়েছে, ফুল আসছে না।
হুম
হ্যাঁ, 110 দিন হয়ে গেছে ফুল আসছে না। অনেক কাউকে আমি প্রথমে অনেক কাউকে দেখিয়েছিলাম, ঠিক আছে, না গাছ মধ্যে অনেকে হয়তো আমার মাথায় আসছে না, তাদের মাথায় আসতে পারে, তারা বলছে চুন জল দাও, এ দাও, তা দাও, হ্যাঁ নানা রকম আমাকে বলেছিল, কিন্তু সব দিয়েছিলাম।
হুম,
দেওয়ার পরে ফুল আসছে না। লাস্ট ফিনিশিং এ তখন আর কোনো উপায় ছিল না। তখন আমি সিকিউরিটি গার্ডকে জিজ্ঞাসা করলাম যে এই হ্যালোজিন গুলো জ্বলে কখন? বলে সন্ধ্যার সময়, মানে 5টার সময় জ্বালিয়ে দেই, হ্যাঁ, আর সকাল 6টায় অফ করে দিই।
তাহলে ভাবুন তো আপনি সে সময় ডিউটি থেকে বেরিয়ে যেতেন,
হ্যাঁ, আমি তখন সকাল ওই 2টোর মধ্যে আমি বেরিয়ে চলে আসতাম।
কে দেখতে যাবে?
আবার আমি যখন মানে 8টা 8:30টায় ঢুকতাম, তখন তো সব অফ থাকে, আমি কিছুই বুঝতে পারতাম না।
হুম, বুঝতে পারেন। আর স্বাভাবিক বা অত পর্যন্ত উঁচু তো মাথা কারো যাবেই না, কে দেখবে?
হ্যাঁ, যাবেই না, কে দেখবে।
এই সেম কেস তো আপনার পান্নালাল কাকুর বাড়িতেই হয়েছে, পান্নালাল সেনাপতি মহাশয়, ওনার বাড়ির সামনেই সেম হ্যালোজিনের কেস।
হুম, হ্যাঁ, হুম,
উনি দেখলেন এ তো কিছু করার নেই, এ তো সরকারি ব্যাপার স্যাপার।
সরকার, হ্যাঁ
উনি কি করলেন, কালো ত্রিপল কিনলেন, কিনে ওই বাড়ির ছাদে ভাবুন কালো ত্রিপল দিয়ে দিলেন যাতে ওই লাইটটা না আসে সেই সময়।
হ্যাঁ হ্যাঁ। না, আমি যদি এই জিনিসটা যদি আগে আমার মাথার মধ্যে আসতো, তাহলে কিন্তু আমার ওখানে জায়গা ছিল, আমি গাছটাকে সঙ্গে সঙ্গে ট্রান্সফার করে দিতাম অন্য জায়গায়।
হুম হুম, ঠিক
ঠিক আছে, কিন্তু এটা তো আমার মাথার মধ্যে আসেনি, ঠিক আছে। আর আমিও তো বুঝতে পারিনি হ্যালোজিন তো রয়েছে অনেকটা দূরে, ঠিক আছে।
ঠিক। হুম,
এবার হ্যালোজিন যখন মানে দূরে ওই আলো এসে পড়ছে তো, ঠিক আছে, যাই হোক, মানে বুঝতে পারলাম এই, হ্যাঁ।
যাই হোক বন্ধুরা, সেটাই একদমই তাই। যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এই চন্দ্রমল্লিকা আপনাদেরকে দেখিয়ে দিলাম। জামালদার ছাদে 10 ইঞ্চি পটে দেখুন রিপোর্টিং হয়েছে গাছগুলো 10 ইঞ্চিতে, 6 থেকে 10-এ তোলা হয়েছে। এই হচ্ছে তার এখন বর্তমান ব্যাপ্তি এবং পরিধি এবং অবস্থা। আপনাদের পরপর ভিডিও পুষ্পকাহন চ্যানেলে আসতেই থাকবে। চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন আপডেট পাওয়ার জন্য। জামালদার ভিডিও পুষ্পকাহন নিয়মিত আসে, যা সবাই যারা দেখেন বহু বছর ধরে দেখছেন, 2 বছর ধরে জানেন সবাই। কেমন লাগলো জানাবেন ভিডিওটা। পরপর আরো ভিডিও আসতে থাকবে, 10-এর পর হবে 12 ইঞ্চিতে ফাইনাল প্রতিস্থাপন, এক এক করে ভিডিও আসতে থাকবে চ্যানেলে। সবাই ভালোবাসা দেবেন, কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। নতুন যারা যুক্ত হচ্ছেন রিকোয়েস্ট করবো জামালদার প্লেলিস্ট ফলো করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক শেয়ার করবেন। জামালদা আপনার ফোন নাম্বার? হুম হুম।
8649861571।
আচ্ছা, এখন কি বিক্রি হবে এই গাছগুলো? যদি কেউ এখন ভিডিও দেখে ফোন করে বিক্রি করবেন কি?
মানে মোটামুটি এই গাছগুলো ধরো আমি তো তোমাকে মানে ভিডিওতে বললাম 8 দিন হলো লাগিয়েছি। কেউ যদি মনে করে যে হ্যাঁ রিপোর্টিং হয়, কেউ যদি মনে করে 8 দিন হওয়ার পরে একবার খাবার দিয়েছি রবিবারে, ঠিক আছে।
সবে 8 দিন হয়েছে রিপোর্টিং হয়েছে, ঠিক।
তা কেউ যদি মনে করে যে না আমি কিনতে রাজি আছি, তাহলে বিক্রি হবে, ঠিক আছে।
হবে, সেটাই। দেখুন বন্ধুরা, আপনারা চাইলে এই গাছগুলো কিন্তু বুকিং করতে পারেন। চন্দ্রমল্লিকা জামালদার সঙ্গে ফোনে কথা বলবেন, দয়া করে আমাকে ফোন করবেন না, আমি কিন্তু জামালদা নই, জামালদাকে ফোন করবেন। স্ক্রিনে দেওয়া নম্বরে জামালদাকে ফোন করবেন গাছ যদি কিনতে চান। শ্যামনগর বাসুদেবপুর ধানকল মোড় জামালদার বাড়ি। গুগল ডেসক্রিপশন দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে গুগল ম্যাপ। জামাল, আরেকবার ফোন নাম্বার লাস্ট।
8649861571।
একদম, আমি জামালদার বাড়ির ঠিকানা গুগল ম্যাপে অ্যাড্রেস ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। বাসুদেবপুর ধানকল মোড়, শ্যামনগর রেলওয়ে স্টেশন থেকে নেমে কল্যাণী এক্সপ্রেসওয়ের দিকে আসবেন, লাস্ট স্টপেজ বাসুদেবপুর ধানকল মোড়, সেখানেই জামালদার বাড়ি। অসুবিধা হলে জামালদাকে ফোন করবেন। সবাই ভালো থাকুন, পুষ্পকাহনের সাথে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন এপিসোডে নতুন কোনো ভিডিওর সাথে। নমস্কার।